বর্তমান শিক্ষা ব্যবস্থার এক অন্যতম অধ্যায় এসে মানে মোবাইল এখন প্রত্যেক স্টুডেন্টদের দরকার। তো আপনার সন্তান মোবাইল নিয়ে পড়াশুনো করছে, পাশাপাশি বন্ধুদের সঙ্গে চ্যাটিং করছে, বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছে, সেটা আপনি খেয়ালও করতে পারবেন না। কারণ এখন হোয়াটসঅ্যাপের নতুন নতুন ফিচার্সে আপনি বুঝতেই পারবেন না যে আপনার সন্তানরা হোয়াটসঅ্যাপে কীভাবে কার সাথে কথা বলছে। তো আপনি চাইলে আপনি বুঝতে পারবেন, আপনি চেক করে দেখতে চাইলে বুঝতে পারবেন যদি এই নিয়মটা আপনার জানা থাকে যে আপনার সন্তানরা হোয়াটসঅ্যাপে কারোর সাথে আড্ডা দিচ্ছে না সে সময় মতো ভালোভাবে পড়াশোনা করছে। কারণ মোবাইল বাধ্যতামূলক সবার কাছেই থাকবে। তো অতএব আপনারা আমরা যত দেখে রাখতে পারি সন্তানদের, তত সন্তানদের মঙ্গল হবে। তো আশা করি আমার ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। আর অনেক গুরুত্বপূর্ণ একটা হোয়াটসঅ্যাপের সেটিংস, যারা কেউ চুরি করে কথা বললে আপনি বুঝতেই পারবেন না কার সাথে কথা বলছেন কি না বলছেন। তো দেরি না করে চলুন দেখিয়ে দেই কীভাবে কথা বলে, কীভাবে চ্যাট লুকিয়ে রাখা যায়। এমন অনেক ভিডিও পেতে আমার আইডিটা ফলো দিয়ে রাখুন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, এমন অনেক ভিডিও আপনারা পাবেন। তো চলুন কথা না বাড়িয়ে দেখিয়ে দেই কীভাবে করবেন সেটা।
প্রথমে আপনি আপনার মেন হোয়াটসঅ্যাপে চলে যাবেন, হোয়াটসঅ্যাপটা ওপেন করবেন। ওপেন করে আপনি দেখতেই পাচ্ছেন যে হোয়াটসঅ্যাপের মধ্যে কিছুই নেই, এরকম টেনে দেখবেন কিছুই নেই। তো আপনি একটু জোর করে হোয়াটসঅ্যাপের যেই এই লাইনটা আছে জোর করে নিচের দিকে টানবেন। নিচের দিকে টানলে একটা অপশান আপনি দেখতে পাবেন, এমন একটা অপশান আপনি দেখতে পাবেন, চ্যাট লক চ্যাট। আপনি কি করবেন, এই লক চ্যাটে টাচ করবেন, দেখবেন ওখানে লক আছে, হয় ফিঙ্গারপ্রিন্ট নাই পাসওয়ার্ড, যা হোক একটা আছে। তো সেই ফিঙ্গারপ্রিন্ট পাসওয়ার্ড দিয়ে খুলতে হবে। খুলে দেখবেন যে এমন অনেকগুলো মানে এ আছে, হোয়াটসঅ্যাপ আছে যে যেগুলো ওই লকের মধ্যেই লুকানো যায় এবং ওপর থেকে কেউ বুঝতেই পারবে না যে লকের মধ্যে কীভাবে লুকানো। তখনই আপনি এটা দেখে বুঝতে পারবেন এই লকটা কীভাবে করতে হয়, এই লকটা কীভাবে এ করতে হয়। আমার প্রোফাইলে এমন অনেক ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন যদি এই লকটা কীভাবে করতে হয় জানার জন্য। তো এমন ছোট ছোট টিপস, হোয়াটসঅ্যাপের ছোট ছোট টিপস, ফেসবুকের, ইউটিউবের ছোট ছোট টিপস এবং টেকনিক্যাল ভিডিও এর পরবর্তীকালে আসছে এবং অনেক আছে। ভালো লাগলে আমার আইডিটা ফলো দিয়ে রাখুন।
আবার অন্য পরের ভিডিওয় দেখা হবে।